লজ্জা হয় না? শরম লাগে না? আপনার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে। একজন মেজর স্বাধীনতা ঘোষণা করে নিজে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। সেই নেতার আদর্শের দল বিএনপি, সেই আদর্শের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বলে দিয়েছে, সময় দিলাম, এই সময়ের মধ্যে মৃত ব্যক্তির ভোট যেন বাংলাদেশে আর না হয়, এই দেশে যেন শাহাবুদ্দিন সাহেবের মতো 91 সালে রশি টানিয়ে যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ব্যবস্থা করলেই আমাদের নেতা তারেক রহমান জনগণের ভোটে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে। বাধা দেওয়ার শক্তি আল্লাহ ছাড়া কেউ নাই। কারণ 16 বছরে 92 হাজার কোটি টাকা পাচার করে নিয়েছেন, কানাডায় বেগমের বেগম পাড়া করেছেন, ব্যাংককে বাড়ি করেছেন, দুবাইতে বাড়ি করেছেন। শুনতে পেয়েছি আমাদের সর্বময় ক্ষমতার অধিকারী যিনি আমরা মহামান্য বলি, নাম উল্লেখ করলাম না, তারও নাকি কিছু কিছু, আমি ইউটিউবে দেখেছি, কিছু কিছু বাড়ি ঘর নাকি বাইরে দেখা যায়।
ঠিক।
লজ্জা হয় না? শরম লাগে না? আপনার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, আপনি 16 বছর ধরে বাংলাদেশের মানুষকে হত্যার ষড়যন্ত্র করেছেন, সেই জন্য আপনার বিচার হওয়া উচিত।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
কোথায় মায়া, কোথায় মতিয়া চৌধুরী, কোথায় আব্দুল হামিদ, কোথায় শাহজাহান খান, কোথায় শামীম ওসমান? আপনাদের চেহারা তো দেখি না। পালাইছেন না বাংলাদেশে আসেন, এটা আমার বিষয় না। কয়দিন পালায় থাকবেন? তত্ত্বাবধায়ক ইন্টারিয়াম গভর্নমেন্ট সময় মতো ইনশাল্লাহ নির্বাচন দিবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক মাথায় ভোটে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা আসলে কোন দুর্নীতি, কোন স্বজনপ্রীতি, কোন বিষয়ে মাথা ঘামাবে না। জনগণের প্রতিনিধি সংবিধান মতে ইনশাল্লাহ কাজ করবে। আইনের আওতায় নিশ্চয় আপনারা আসবেন। খালি পায়ে যুদ্ধ করা একজন মুক্তিযোদ্ধা হিসাবে সমাজ কল্যাণ ফাউন্ডেশনকে কথা দিয়ে গেলাম। আজও আমার দুঃখ লাগে প্রিয় ভাইরা, যে লোকটি আমার পা অচল করে দিয়েছে, যে লোকটি সংসদের ভবনে 31 জন সংসদকে পিটিয়ে লাশ করে দিয়েছে, যে হারুন বিএনপি অফিসকে তছনছ করে দিয়েছে, যে বিপ্লব মেহেদীরা বাংলাদেশের বিএনপির অফিসে ঢুকে অস্ত্র রেখে আমাদেরকে মামলা দিয়েছে, জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা বিনয়ের সহিত অনুরোধ করি, তাদেরকে আইনের আওতায় আনান, মানুষকে একটু দেখান যে এরাই অত্যাচারী, এরাই ক্ষমতা লিপ্সু, এরাই শেখ হাসিনার ডাইন হাত।
তাই আজকে আমার এই নেতৃবৃন্দের সামনে কথা দিয়ে গেলাম, বাংলাদেশ ইনশাআল্লাহ হবে তারেক রহমানের নেতৃত্বে এমন একটি দেশ, যেই দেশে গণতন্ত্র থাকবে, যেই দেশে মিটিং করতে কোনো অনুমতি লাগবে না, যেই দেশে মানুষ চিনির পেঁয়াজের নিত্য নৈমিত্তিক দ্রব্যমূল্যের সিন্ডিকেট তৈরি করবে না, এমন একটি সরকার আসবে বাংলাদেশে ইনশাআল্লাহ। সবাইকে পবিত্র জুম্মার দিনে আমার নেত্রী এভার কেয়ার হাসপাতালে ভর্তি, এই জুম্মার দিনে আমার নেত্রীর জন্য একটু দোয়া করেন। আমার নেত্রী এদেশ ছেড়ে পালায় নাই, আমার নেত্রী এদেশেই থাকবে। শেখ হাসিনা জেলখানায় কিছু করেছেন কিনা জানি না, মানুষ বলা শুরু করেছে আমার নেত্রীকে আপনি মেরে ফেলার ষড়যন্ত্র করেছেন। রাখে আল্লাহ মারে কে, আপনি নাই, আমার নেত্রী এখন স্বাধীন। প্রিয় ভাইরা, দোয়া করবেন তারেক রহমান। অনেকে অনেক কথা বলেন। আমি কয়েকদিন আগে লন্ডন গিয়েছিলাম, আমার নেতা আমাকে বলেছে ক্ষমতায় চলে গেলে শেখ হাসিনা নিজে বলেছে 1 কোটি আওয়ামী লীগকে নাকি বিএনপি মেরে ফেলবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটি প্রমাণ দেন বিএনপির এই নেতারা। আমি 5বার এমপি ছিলাম, আমার এলাকায় খবর এলেন একটা আওয়ামী লীগের গায়ে আমরা হাত দিয়েছি। আমার নেতার নির্দেশ, আইন নিজের হাতে তুলে নেব না। তাই স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমরা তো আইন নিজের হাতে তুলে নিয়ে নাই, আল্লাহর ডক্টর ইউনূস আপনার উপরে ছেড়ে দিলাম। আমাদেরকে একটু দেখান শেখ হাসিনাকে এনে, আমাকে একটু দেখান, আমাদেরকে দেখান যে হারুন আমার একটি কিডনি অচল করে দিয়েছে।